ভাই এই গরু দুইটা বাচ্চা,
একটা গরু দুটা বাচ্চা। চাচা কি রিয়েল না? দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার ৩০ ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক আপনাদের ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কিনা হচ্ছে। হাট কিন্তু জমজমাট দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে, ছোট বড় সব মিলিয়ে। এখানে কিন্তু আমরা একটু দারুণ গাভী দেখছি, পুরোটাই কিন্তু সাদা হালকা প্রিন্ট আছে দর্শক। 12 লিটার দুধের ধারণা যাচ্ছে। চাচার এটা বয়স কেমন? 4 দাঁত।
আরে মাংসের থেও দিবা সাদা, দেখো ধরো, দেখো। আরে লেওয়া লাগবে গা, লেওয়া লাগবে গা, দেখা লাগবে না। আরে লিবেন দেখবেন না, আরে দেখলে ক্ষতি কি আছে ভাই, দেখা লাগবে নাকি? দেখো তো ছোট দেখো, মানে তো সাদা হয়।
দর্শক গাভী কিন্তু ভালো, এটি দেখাশোনা কিন্তু হচ্ছে, তবে মাঝারি সাইজের কিন্তু গাভী দর্শক। বাচ্চা কোনটা এটার? দর্শক এই যে বাচ্চা কিন্তু চলে আসতেছে গাভীর, ছেলে বাচ্চা কিন্তু। এই যে দর্শক, এই এটি ছেলে বাচ্চা। তারপর দাম কত চাই এটার?
2,30,000।
2,30,000। বলছেন কিছু?
হ্যাঁ 80।
কত? 80। দর্শক 2,30,000 কিন্তু 6, 1,80,000 পর্যন্ত দাম দিয়েছে এই বাচ্চা গাভী।
ও ভাই দেখা লাগে ভাই।
আপনার কই গরু নাই কাকা আজকে? ও আছে আজকে।
200-র উপর দাম চাওয়া, কিন্তু 200 ভাঙে দাম দিচ্ছে সবাই।
হ্যাঁ
1,80,000-র ভিতরে কিন্তু কাস্টমার আছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কেমন আছি? আলহামদুলিল্লাহ। আমদানি তো বেশি মনে হচ্ছে আজকে,
আমদানি একটু আজকে বেশি, কাস্টমার কম।
কাস্টমারও কম না? আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু গাভীর আমদানি। বাচ্চা ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
না, মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, বেড়ি বাচ্চা। বয়স কেমন এটার?
দুই দাঁত,
প্রথম বাচ্চা তাহলে এটা। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে 2,10,000।
2,10,000। দুধ পাওয়া যাবে এটার কেমন?
প্রথম বিয়ের তো পরে বিয়ে বেশি হবে।
পরে বাচ্চা দিলে দুধের পরিমাণটা একটু বাড়বে বলছে এই পর্যন্ত কাস্টমার কিছু।
কাস্টমার বলেছে 75-80।
1,75,000-80-র ভিতরে কাস্টমার। দুই দাঁত বয়স দর্শক, বয়সে কিন্তু সুন্দর। প্রথম বাচ্চা এটি। এই যে কালেকশন একটাই তো না? একটাই তো,
না, 5টা আনছিলাম, 3টে বেচছি।
তিনটা অলরেডি বেচাকিনি করলেনি এত তাড়াতাড়ি, তাহলে বেচা কিনাও ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
নাম্বার দিয়ে দিবেন দেন।
হ্যাঁ, কারো গরু লাগলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 01916790807।
হ্যাঁ, 7807। দর্শক একটাই ছিল কিন্তু, আর কই আপনার?
আর আছে
ওই পাশে আছে না? এটা একটু ধারণা দিলাম কিন্তু। কত হলে দিবেন মোটামুটি এটা?
আমি 90 হলে ছাড়ব।
90-এর ভিতরে বেচা কিনা। সঙ্গে কিন্তু বেটি বাচ্চা একটা আছে এই যে। আর গাভী কিন্তু দুই দাঁত বয়স। এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা আছে। তলা কিন্তু বিশাল দর্শক। ভাই দুধ কতখানি আছে এটার?
25 ভাই, 25।
25 লিটার। বাচ্চা বেড়া না বেড়ি এটা?
বেটা বাচ্চা, বেটা 4 দিন বয়স।
4 দিন বয়সের বাচ্চা, বেড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটি বাচ্চা।
ভাই
ও ভাই দুই এক কথাই বলছে, এটি কোনো নেওয়ার কথা বলছে না, নেওয়ার কথা না।
আপনি একবার দাম লাগবে, গরুটা দেখেন, ভালো করে দেখেন, দেখেন। এ ভাই গরুটা দেখেন একটু, কোনো ভাই কম না ভাই, 4 দিন মাস্টার ভাই, কোনো ভাই কম না ভাই, খালি গরু হলে হবে না। মাস্টার
বয়সে কয় দাঁত ভাই? 7 দাঁত বয়সের গাভী। দুধ কতখানি আছে? দুইবার।
বলছি ভাই, আপনি বলেন দাম বলেন একবার, দুই কথা বলেন আপনি দিয়ে দেবেন।
ও ভাই 20 ভাঙি কোন তো ভাই না, এই ভাই মানুষের ভাই গেলে বাড়ে না ভাই।
আপনি একবার দাম বলেন, সব বাদ আপনার জন্য 250 দাম, আপনার জন্য বাড়া না। দেখেন আরে দেখেন, চার কোন আরে দেখেন,
চার দাঁত বয়সের গাভী দর্শক, দেখাশোনা কিন্তু চলছে। শাল ভাই দুধ কতখানি বলে এটার?
20 25 25 বলে, 25
25 বলে। কতখানি দুধ পাওয়া যাবে?
20টা পাওয়া যাবে ভাই।
20 লিটার পাওয়া যাবে। কত বললেন শেষে?
200 220 বলছে,
220 বলছে। চাইছে কত শেষে?
250।
250 চাইছে দর্শক। এই যে এটি কিন্তু চাওয়া দাম 250, আর 220 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিচ্ছে। চার দাঁত বয়স দর্শক, বয়সও ভালো। কাস্টমারও কিন্তু আজকে গরুর কাছে আছে, বেশ ভালো কিন্তু কাস্টমার। ছোট বড় সব ধরনের গরু কিন্তু আমদানি ভালো দর্শক।
ভাই এটা বয়স কি ভাই?
6 দাঁত বয়স গাভী কিন্তু, আর মোটামুটি কিন্তু এ পাশে কিন্তু একটু শুকনা, এটাও দেখাশোনা।
ভাই এই ঘরে দুইটা বাচ্চা।
একটা গরুর দুটা বাচ্চা। চাচা কি রিয়েল না? রিয়েল। বয়স কেমন এটার? বয়স কেমন? ও নতুন জিয়ান। এক গাভীর দুই বাচ্চা কিন্তু। বাচ্চা দুটো আমরা দেখে নেই। দুটা তো একই যমজ, একটা ছেলে একটা মেয়ে দর্শক। এটি ছেলে, পাশেরটা কিন্তু মেয়ে বাচ্চা, একই সাইজের। এক গাভীর কিন্তু দুই বাচ্চা। এই যে এটি গাভী, নতুন জোয়ান বয়সের গাভী দর্শক। চাচা দুধ কেমন আছে?
ও ভাই বেচা দাম চান তো? চাও চাও 250 ভাঙি পাওয়া না। ভাই গরুটা একটু বাছুরের কাছে নেন তো দেখি, বাছুরের কাছে নেন।
দুটা এক গাভীর দুই বাচ্চা কিন্তু।
বাচ্চা কিন্তু ছেলে একটা মেয়ে একটা,
ও ভাই কমেন, কথা কমেন, কার সাথে কথা কম ভাই?
এক গাভী দুই বাচ্চা। দামের ধারণা দিচ্ছি একটু, দেখাশোনা হচ্ছে কিন্তু।
গরু তুলে নিবো।
250 কিন্তু চা দাম। গাভী একটু শুকনো দর্শক, দুইটা বাচ্চা দুধের গাভী। চা দুধ দুধ কতখানি পাওয়া যাবে?
আপনারা একটু বাড়ে আসেন, কথা বলি।
দুধ বাচ্চা তো দুইটা, খেয়ে কতখানি? 5 কেজি করে না? হ্যাঁ হ্যাঁ সেটাই, বাছুর বড় করতে হবে। দর্শক দুইটা বাচ্চা বড় হয়ে গেছে, বাছুর কিন্তু ছোটো খাওয়াবে।
ভাই একবারে বেচা দামটা কত ভাই? কও কও একবারে কত?
কত চাই?
250 ভাঙবে গেছি ভাই।
250 ভাঙে আপনার।
হ্যাঁ 80।
আর ওনারা কত চাইলো? 80, 1 লাখ 80, 2 লাখ 80 চাওয়া দর্শক। নাম্বারটা বলে দেন শেষে একটু।
01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি কিন্তু আমদানি যথেষ্ট ভালো, দেখে শুনে নিতে পারবেন। এই যে বিগ সাইজের কিছু গাভি আছে, মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই আউট এই।